স্বাগতম বন্ধুরা আপনাদের সবাইকে আজকের ভিডিও টিউটোরিয়ালে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মধুমতি ব্যাংকের যে মাসিক ইনকাম স্কিম রয়েছে সেটির মুনাফার হার নিয়ে কথা বলবো। তো চলেন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও টিউটোরিয়ালটি শুরু করা যাক। তো বন্ধুরা, মধুমতি ব্যাংকে আপনারা যদি এক বছর মেয়াদকালের জন্য এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনারা মুনাফা পাবেন তেরো দশমিক তিন তিন শতাংশ হারে। তো এই তেরো দশমিক তিন তিন শতাংশ হারে প্রতি লাখে প্রতি মাসে আপনি মুনাফা পাবেন হচ্ছে এক হাজার একশত এগারো টাকা। এই এক হাজার একশত এগারো টাকা থেকে আপনি এই ইনকাম স্কিমটি করার সময় যদি আপনার টিন সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্নের ডকুমেন্ট জমা দেন তাহলে সেক্ষেত্রে আপনার এই মুনাফার এক হাজার একশত এগারো টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করবে। আপনার এক হাজার একশত এগারো টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন এক হাজার টাকা। আপনি যদি কোনো ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করবে। এক হাজার একশত এগারো টাকা থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন নয়শত চুয়াল্লিশ টাকা। আপনি যদি তিন বছর মেয়াদকালের জন্য মধুমতি ব্যাংকে মাসিক ইনকাম স্কিম করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন তেরো দশমিক তিন তিন শতাংশ হারে। তেরো দশমিক তিন তিন শতাংশ হারে প্রতি লাখে প্রতি মাসে আপনি মুনাফা পাবেন এক হাজার একশত এগারো টাকা। এক হাজার একশত এগারো টাকা থেকে আপনি যদি এই ইনকাম স্কিমটি করার সময় আপনার ট্যাক্সের ডকুমেন্ট জমা দেন তাহলে সেক্ষেত্রে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর আপনি হাতে পাবেন এক হাজার টাকা। আর আপনি যদি কোনো ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করবে। এক হাজার একশত এগারো টাকা থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন নয়শত চুয়াল্লিশ টাকা। আপনি যদি পাঁচ বছর মেয়াদকালের জন্য মধুমতি ব্যাংকে মাসিক ইনকাম স্কিম করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন এগারো শতাংশ হারে। তো এগারো শতাংশ হারে প্রতি লাখে প্রতি মাসে আপনি মুনাফা পাবেন নয়শত ষোলো টাকা। নয়শত ষোলো টাকা থেকে আপনি যদি এই ইনকাম স্কিমটি করার সময় আপনার ট্যাক্সের ডকুমেন্ট জমা দেন তাহলে সেক্ষেত্রে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর আপনি হাতে পাবেন আটশত চব্বিশ টাকা। আর আপনি যদি কোনো ট্যাক্সের ডকুমেন্ট জমা জমা না দেন তাহলে সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর আপনি হাতে পাবেন সাতশত আটাত্তর টাকা। মধুমতি ব্যাংকে এফডিআর সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য। সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকার এই মাসিক আর্নিং স্কিম করা যাবে এবং সর্বোচ্চ পঞ্চাশ হাজারের গুণিতক যে কোনো পরিমাণ টাকার এই স্কিম করা যাবে। এই ডিপোজিট স্কিমের অ্যামাউন্টের উপর নির্ভর করে আপনি কিন্তু ঋণ সুবিধা নিতে পারবেন। এই স্কিমের মেয়াদ শেষ হয়ে গেলে কিন্তু এটি অটো রিনিউ হয়ে যাবে। তারপর হচ্ছে আপনি যদি দশ লক্ষ টাকার বেশি এই ইনকাম স্কিম করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ট্যাক্স রিটার্ন লাগবে। যদিও সম্প্রতি শোনা যাচ্ছে যে আগামী অর্থবছর থেকে দশ লক্ষ টাকার বেশি কোনো এফডিআর করলে বা ডিপোজিট স্কিম করলে কোনো ধরনের ট্যাক্স রিটার্ন লাগবে না।
মধুমতি ব্যাংকে মাসিক ইনকাম স্কিম করতে আপনার কি কি ডকুমেন্ট লাগবে? আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে একটি, পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুইটি, নমিনির পাসপোর্ট সাইজের ছবি লাগবে একটি, নমিনির ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে একটি এবং আপনার ইউটিলিটি বিলের কপি লাগবে একটি। তো এই ছিল বন্ধুরা মধুমতি ব্যাংকের মাসিক ইনকাম স্কিমের বিস্তারিত। আগামী পর্বে আপনাদের জন্য আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।